সম্প্রতি যে বিভিন্ন সময়ে ঢাকা মহানগরীতে ঝটিকা মিছিল বের করার মাধ্যমে জনমনে আতঙ্ক সৃষ্টি করার চেষ্টা করছে কার্যক্রম নিষিদ্ধ কিছু সংগঠন, তাদের বিরুদ্ধে আমাদের নিয়মিত অভিযান অব্যাহত রয়েছে। সেই প্রেক্ষিতে গত চব্বিশ ঘন্টার মধ্যে তেজগাঁ থানা দুজন এবং খিলগাঁও থানা তিনজন গ্রেপ্তার হয়েছে। গ্রেপ্তারকৃতরা হল পটুয়াখালী জেলার বাউফল থানা ছাত্রলীগ কর্মী মোহাম্মদ আবির হোসেন, পটুয়াখালী জেলার বাউফল থানার করমদিয়া ইউনিয়ন ছাত্রলীগ কর্মী আকিদুল ইসলাম সানজিদ, মতিঝিল থানার আট নম্বর ওয়ার্ড ছাত্রলীগের সাধারণ সম্পাদক তাহমিদুল হাসান, মতিঝিল থানার নয় নম্বর ওয়ার্ড ছাত্রলীগের সেক্রেটারি মোহাম্মদ মাসুদুর রহমান ওরফে আরিফুল ইসলাম ওরফে আকাশ, খিলগাঁও থানা সৈনিক লীগের সদস্য মোহাম্মদ আনোয়ার হোসেন বাবু। আপনারা জানেন তেজগাঁ থানায় গত শুক্রবার দুপুর আনুমানিক একটা পঁয়ত্রিশ ঘটিকার সময় কারণ বাজার পেট্রোল বাংলা অফিসের সামনে তারা একটি মিছিল বের করার চেষ্টা করে। সেই মিছিল থেকে তাৎক্ষণিক একজনকে গ্রেফতার করা হয়, তার নাম মোহাম্মদ আকিদুল ইসলাম, এবং পরবর্তীতে আরেকজনকে গ্রেফতার করা হয়। এর বাইরে গত পনেরোই সেপ্টেম্বর খিলগাঁও থানা এলাকায় একটা ঝটিকা মিছিলের আয়োজন করা, ঝটিকা মিছিল অনুষ্ঠিত হয়। সেই মিছিলে অংশগ্রহণকারীদের বিরুদ্ধে একটা মামলা হয়, নিয়মিত মামলা। সেই মামলায় তিনজনকে গ্রেফতার করা হয়। এ নিয়ে গত চব্বিশ ঘন্টায় এই ঝটিকা মিছিলে অংশগ্রহণকারী যারা রয়েছে তাদের মধ্যে পাঁচজনকে গ্রেফতার করা হয়েছে। ইতিমধ্যে ঢাকা মেট্রোপলিটন পুলিশ এর পক্ষ থেকে বলা হয়েছে যে কেউ কার্যক্রম নিষিদ্ধ কোনো সংগঠন যদি কোনো ধরনের আইন শৃঙ্খলা বিনষ্ট করার চেষ্টা করে, সেক্ষেত্রে আমরা তা কঠোরভাবে দমন করব এবং এই ক্ষেত্রে যারা আইন শৃঙ্খলা বিনষ্ট করার চেষ্টা করুক না কেন তাদের বিরুদ্ধে আমাদের নিয়মিত অভিযান অব্যাহত থাকবে।
থেকে আমরা এই ঘটনার সাথে সরাসরি সম্পৃক্ত বেলচা মনির, রকিব হাওলাদার ওরফে ছোট রকিব, গোলাম রাব্বানী সাহস, মনির হোসেন ওরফে গোজা মনির এবং আকাশ খাঁকে আমরা গ্রেপ্তার করি। গ্রেপ্তার করার সময় তাদের কাছ থেকে আমরা তিনটি সামুরাই, যেগুলো তারা এই হত্যাকাণ্ডের সময় ব্যবহার করেছিল, একটি চাপাতি, চাইনিজ চাপাতি যেটিকে বলি, চাইনিজ কুড়াল, এবং হচ্ছে একটি সুইচ গিয়ার আমরা তাদের কাছ থেকে পেয়ে থাকি। ঘটনার আমরা প্রাথমিক জিজ্ঞাসাবাদে তারা স্বীকার করে যে তারা এলাকার আধিপত্য বিস্তার এবং হচ্ছে মাদক ব্যবসাকে কেন্দ্র করে বেসিক্যালি তারা এই রিপনকে হত্যা করেছে। আমাদের কাছে স্বীকার করার পরে তারা আরেকটা জিনিস জানিয়েছে যে তারা বেসিক্যালি হচ্ছে যে আমাদের এই আদাবরে বা এই মোহাম্মদপুরে যে কোনো ঘটনা ঘটিয়ে ঘটিয়ে ফেলার পরেই তারা আমাদের পার্শ্ববর্তী যে ঢাকা ঢাকা এবং হচ্ছে পার্শ্ববর্তী জেলাসমূহতে তাদের কিছু আশ্রয়স্থল আছে, আর যেগুলো সেফ হাউস হিসেবে তারা ব্যবহার করে এবং সেখানে তারা কয়েকদিন লুকিয়ে থাকে এবং তারপরে যখন পরিস্থিতি আবার ভালো হয় তখন তারা আবার নতুন করে নতুন উদ্যমে আবার হচ্ছে তাদের এলাকায় যে আধিপত্য যে বিষয়টি আছে সেটি সেগুলোতে তারা কাজ করা শুরু করে। আমাদের কাছে আপাতত এটুকুই আছে। ধন্যবাদ সবাইকে।